শুভ সকাল বন্ধুরা, দেখো আমি কোথায় চললাম। তো সকালে উঠে সব কাজ সেরে নিয়ে আজকে শিক্ষক দিবস, ছোটো মেয়েকে শাড়ি পরিয়ে ঠিকঠাক ছেলেকেও সব বের করে দিয়ে আমি চললাম একটু মার্কেট। মার্কেট তো যাচ্ছি, তো কোথায় যাচ্ছি দেখো, কেউ চিনতে পারো কিনা।
মা।
তারপরে এই যে পৌঁছে গেলাম, আর একটু আগে যে আমাদের যেখানে দরকার এসেছি, চলে এলাম, সব নিয়েও নিলাম জিনিসপত্র, নিয়ে আবার চললাম হোটেল। দেখো বৃষ্টি পড়ছে, খুব খিদে লেগেছে, তো আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই চললাম হোটেলে খেয়ে ভাত খেতে। তো এই যে এসে পড়েছি, এই যে অন্নপূর্ণা হোটেল, এই হোটেলে আমরা ভাত খাবো। তো আমি সবজি ভাত অর্ডার করেছি, মেয়ের জন্য ডিম ভাত, আর ওর বাবা কি খেলো কে জানে, ও একটু দূরে বসেছে কেন একটু পরে আসছিল। তো বৃষ্টি পড়ছিল বলে ওখানে দাঁড়িয়ে গিয়েছিল, আর আমাকে এত খিদে লেগেছে যে আমি চলে আসছিলাম। তো ওখানে যে ভাত খেয়ে নিয়েছি নদীর পাড়ে হোটেলটা, ভালোই লাগছিল, সবজিগুলোও খুব সুন্দর বানিয়েছিল। তো এই দেখো নদী, সুন্দর লাগছিল ওখান থেকে। তারপর আবার বাড়ি ফেরার পথে তো খুব রোদ্দুরটা আবার দিয়েছিল, খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। যাই হোক বাড়ি ফিরেছে, ওখানে ঝালমুড়ি কিনেছিল, তো ঝালমুড়িটা একদম বেকার ছিল, ভালো নয়। তারপর বাড়ি ফেরার পথে এই যে এই জিনিসটা নিয়েছি, দেখো কেমন লাগছে।